বিশাল আলখেল্লা পড়া ভুয়া এক ডক্টর আহলে হাদিসদেরকে কাফের ফতোয়া দিচ্ছে, তাই না? আর বলছে যারা মিলাদ পড়ে না তারাও কাফের, তাদের বউ তালাক হয়ে গেছে। তুমি ফতোয়া দিতে থাকো, তুমি ফতোয়া দিতে থাকো, দেখবা আগামী দিনে তোমার ঘরেও এই দিন ঢুকে যাবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এটা কবুল হবেই যদি আপনারা আরো সচেতন হন। আজকে আমাদের দাবি স্পষ্ট করেছি, ও আহলে কোরআনের ভাইয়েরা, তোমরা নিজের মতো কোরআন বুঝো, আহলে হাদিস তরুণদেরকে বিভ্রান্ত করো, স্পষ্ট মনে রাখো, যারা বিশ্বাস করে হাদিস মানা যাবে না, শুধু কোরআন মানতে হবে, তারা মুসলিম না, তারা মুরতাদ, তারা মুরতাদ। আহলে হাদিস ভাইদেরকে বলবো, যেখানে মুরতাদদেরকে পাবেন প্রথমে তওবা করার শর্ত দেবেন, তওবা না করলে মসজিদে ঢুকতে দিবেন না, মারা গেলে জানাজা করবেন না, কুত্তাকে যেভাবে দাফন করেন পায়ে দড়ি লাগায় আহলে কোরআনদেরকে দাফন করে দেবেন। আহলে হাদিসদের মধ্যে কোনো আহলে কোরআনের স্থান হবে না, মসজিদ হোক, মাদ্রাসা হোক, যেখানে হোক না কেন, আহলে কোরআনরা যেন মুখ সামনে না নিয়ে আসতে পারে এটা খেয়াল রাখবেন। কোন আহলে কোরআন ঢুকতে দেওয়া যাবে না। পরিষ্কার আজকের জাতীয় ইজতেমা থেকে স্পষ্ট বলছে, যেখানে আহলে কোরআন পাবেন, যে ব্যক্তি হাদিস মানে না সে মুসলিম হতে পারে না, আর যে ব্যক্তি বলে আমরা কোরআন মানি এ আরো বড় মুরতাদ, কারণ কোরআন মানার জন্য হাদিস মানাটা ফরজ। বেয়াদব, তুমি এত বড় কথা বলো কি করে? তুমি তো মুরতাদ, তোমার নামাজ কিসের, জানাজা কিসের তোমার? পরিষ্কার। আমি আরো পরিষ্কার করে বলবো যে আহলে হাদিসদের মধ্যে কোনো অপব্যাখ্যাকারী যেন ঢুকতে না পারে। আজকে কোরআন পড়ে তুমি বলবে ইনফিরু খিফাফা ওয়া সিকালা ওয়া জাহিদু ফি সাবিলিল্লাহ, ব্যাখ্যা দিয়ে দিচ্ছে যে তোমরা ককটেল ছোটটাও মারো বড়টাও মারো। টঙ্গীর লোক এই আয়াতের ব্যাখ্যা দিচ্ছে, পোটলা ছোট হোক আর বড় হোক বেরিয়ে যাও। আয়াতকে তোমার বাপের পৈতৃক সম্পত্তি নিজের মতো ব্যাখ্যা করবা? এই আয়াত থেকে তুমি বোমা মেরে মানুষ হত্যা করে জঙ্গিবাদের গন্ধ তুমি দেখছো আয়াতের মধ্যে। বেয়াদব কোথাকার! কোরআন আল্লাহর কালাম, কোরআন পড়ে তুমি অপব্যাখ্যা করতে পারবে না। যে ব্যক্তি অপব্যাখ্যা করবে সে কাফের হয়ে যাবে, পরিষ্কার ফতোয়া। তোমার লজ্জা করা উচিত, কেন এই ফতোয়া দিলে? আল্লাহ রাব্বুল আলামিন কি কি বলেছেন? ইনফিরু খিফাফা ওয়া সিকালা। কেন তোমার ওই হাদিসটা মনে নাই?
তালহা রাদিয়াল্লাহু আনহু হাদিস মনে নাই? তুমি তো পড়ো সহিহ ইবনে হিব্বানে। এই আয়াতটা পড়েই তিনি তার ছেলেদেরকে ডাকতে বলে, এই শোনো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইনফিরু খিফাফা ওয়া সিকালা, অর্থাৎ বৃদ্ধ হওয়ার যুবক হও, তোমরা জিহাদের জন্য বেরিয়ে যাও। আর আমি করছি কি, বোমা বড় হোক আর ছোট হোক শুধু মারো, পোটলা ছোট হোক আর বড় শুধু বেরিয়ে যাও। অর্থ এক হলো। সাহাবীরা বুঝতেন একটা, তুমি বুঝছো আর একটা। তুমি আজকে ফতোয়া দিয়ে বিভ্রান্ত করছো যে কি সুন্দর করে বলছে ইফতার করতে হবে মাগরিবের অন্তত চল্লিশ মিনিট পরে। কয় মিনিট পরে? কারণ আল্লাহ বলেছেন আতিম্মু সিয়ামা ইলাল লাইল। এই হলো কারা? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তুমি অপব্যাখ্যা করলে কেন? এই আয়াতটা নাজিল কি তোমার উপরে হয়েছে না নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে হয়েছে? কার উপরে নাজিল হয়েছে আয়াতটা? তা আল্লাহর নবী অর্থ ভালো বোঝে না, তুমি বুঝো। প্রথম আমল করেছেন কারা? আল্লাহ রাসূল কত সুন্দর করে বলে দিচ্ছেন, আরে মাগরিব রাত, এই তোমার এলেমটা তো থাকা লাগবে, এশাও রাত তোমার এলেম থাকা লাগবে, অর্ধেক রাত্রিও রাত, সুলুসুল্লাহিল রাত, শাত্রুল্লাহিল রাত, এবং সাহারির টাইমটাও রাত, ফজরটাও রাত, আরে সূর্য উঠার আগ পর্যন্ত রাত, তাতে মুসিয়াম ইলাল লাইল, রাত পর্যন্ত। তাহলে তোমাকে রোজা রাখতে হবে সাহারি পর্যন্ত। বেয়াদব। এখন বলছে যে তাই হয়, তাহলে আমি আর সাহারি করব কখন? ইফতারি যদি করতে হয় ফজরের সময়, তাহলে আমি সাহারি করব কখন? তুমি বুঝো তাহলে কোরআনের এলেম নাই, জ্ঞান নাই, অপব্যাখ্যা করছে। তোমরা বুঝতে পারোনি শরীয়তের অপব্যাখ্যা করে আহলে হাদিস আকীদা, সালাফি আকীদার বিরুদ্ধে নেমে শত্রুদেরকে সুযোগ করে দিয়েছো। আহলে হাদিস মাদ্রাসার গুলোর উপরে আক্রমণ হয়েছে, আহলে হাদিস মসজিদের উপরে আক্রমণ হয়েছে, বহু আলেমকে জেল খাটতে হয়েছে। তোমার অল্প বুদ্ধির কারণে অবস্থা। ইসলামে জঙ্গিবাদের কোনো স্থান নাই। উমাদের উচিত ছিল কুরআন সুন্নাহ দাওয়াত নিয়ে সালাফি মানহাজ বুঝে বাংলাদেশের আনাচে কানাচে সর্বত্র দাওয়াতি কাজ করা। আজকে তরুণরা কপত কপতি নিয়ে ব্যস্ত, ধর্ষণ নিয়ে ব্যস্ত, মদ নিয়ে ব্যস্ত, অস্ত্র নিয়ে ব্যস্ত। বিশ্ববিদ্যালয়গুলিতে শুধু গোলা বারুদের গন্ধ পাওয়া যায়, অস্ত্রের ঝনঝনি পাওয়া যায়।
তোমাকে যদি শিক্ষা দিতে পারতাম, বিশ্ববিদ্যালয়ে গিয়ে তোমার প্রথম দাওয়াত হবে, চলো আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে জীবন গড়ি। যদি ছোট থেকে শিখতে তাহলে তুমি অস্ত্র ধরতে পারতে না, বিশ্ববিদ্যালয়ে গিয়ে বোমার শিকার হতে না। তোমার মা কত কষ্ট করে মানুষ করেছে, বাপ খেতে পায়নি, তোমাকে পড়াছে, স্বপ্ন দেখেছে আমার ছেলে বিশ্ববিদ্যালয়ে পড়ে বিসিএস ক্যাডার হবে, বিশ্ববিদ্যালয়ে পড়ে ভালো একটা চাকরি করবে। তুমি যা জড়িয়ে পড়েছো পাশ্চাত্যের কুখ্যাত অবৈধ নোংরা পচা রাজনীতির সাথে জড়িয়ে পড়েছো তুমি। মা পাঠাইছে, ফার্স্ট ইয়ারে গেছে, সেকেন্ড ইয়ারে গেছে, ছেলে যখন বড় হয়ে গেছে কিসের লেখাপড়া, হঠাৎ মা শুনছে বাড়িতে তার ছেলের লাশ এসে হাজির হয়েছে। এই শিক্ষা ইসলাম দিয়েছে? এটা কিসের শিক্ষা? এই শিক্ষা বস্তুবাদী শিক্ষা। আজকে আশ্চর্য হবেন, বিশ্বকাপ ক্রিকেট হচ্ছে, কিন্তু আমেরিকার দল ক্রিকেট খেলে না। খেলে? কি আশ্চর্য! আজকে বিশ্বের কি দ্বিতীয় পরাশক্তি চীন, চীনের আছে? আছে নাই। বিশাল ফুটবল বিশ্বকাপ হচ্ছে, সারা পৃথিবীতে মাতিয়ে রাখছে, কিন্তু আমেরিকা কয় গোল খায়? কোন রকম চান্স পেয়েছে, কিন্তু মারি দিছে, এক ম্যাচে সাত গোল খাইছে। চীন কলকাতা, চীন তো পাইনি চান্স, পেয়েছে? জাপান পেয়েছে, কিন্তু একটা টাকনুর নিচে আছে, হাঁটুর পর্যন্ত উঠতে পারেনি এখন পর্যন্ত। কেন? তাদের টার্গেটটা হলো গোটা বিশ্বকে বস্তুবাদের মধ্যে ফেলে দিয়ে আমরা উন্নতি করব এবং সমস্ত রাষ্ট্রের উপর আমরা শাসন চালাবো। যদি আমাদের তরুণদের শিক্ষা দিতে পারতাম, কেন বাংলাদেশ বিজ্ঞানী তৈরি হয় না? এই ষড়যন্ত্র বুঝারও তোমার ব্রেন থাকা লাগবে, শুধু ছাত্র হলে হবে না।